নিজের একটু কীর্তন গেয়ে নি প্রথমে। নিজের কীর্তন বলতে কালকে তোমরা ভিডিও পেয়েছো প্রায় 10টা 10-এ, ভিডিওটা 7টায় করেছিলাম, 7টারও আগে, মানে মৌ ভিডিও দেওয়ার পরেই ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিও আপলোড করতে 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 9টা 10-20 হয়ে গেছে, তাও আমার device full, device full, device full। তারপরে মাথাটা এত গরম ছিল, আমার অন্য ডিভাইস যেগুলো নেওয়া ছিল সেগুলো রিলোড হচ্ছিলো। তো যাই হোক, কাশ্মীরের সমস্ত ভিডিও ডিলিট করে দিয়েছি, তাও হয়নি। ইনশটে যা ভিডিও ছিল সব ডিলিট করে দিয়েছি, তাও হয়নি। কান্নাকাটির মতো অবস্থা, 9টা 10-20 তখনও আমি ভিডিও দিতে পারিনি। তোমরা অনেকেই অনেক রাত অবধি ওয়েট করেছো আমার একটা উত্তরের জন্য। তারপরে 35 মিনিটের ভিডিও দেখেছো, ওটা এডিট করে 30 মিনিট করা ছিল। তারপরে লাস্টে কাইন মাস্টার ডাউনলোড করে ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে, বহুদিন আগে কাইন মাস্টারে এই করতাম, এডিট করতাম। কোনো রকমের র ভিডিও, কালকে যে ভিডিওটা পেয়েছো ওটা 35 মিনিটের র ভিডিও ছেড়ে দিয়েছি। মাথাটা এত গরম ছিল, তারপরে কাইন মাস্টারে ডাউনলোড করে তারপরে ছেড়েছি। সত্যি কথা শোনো, মানে প্রচণ্ড মাথা গরম ছিল। তো আজকে যে ভিডিওটা করছি তোমাদের সামনে, আমি জানি না এটাও পারবো কি না ডাউনলোড করতে, নাহলে কোনো না কোনো বাপে করবো। আর একটা ফোন আছে, কিন্তু আমি এই ফোনটা ওয়ান প্লাসে কমফোর্টেবল। তো যাই হোক, সেরকম হলে একটা ফোন নিতে হবে, বুঝতে পারছি না, মানে যত পুরনো ভিডিও সব দেখছি রিলোড হচ্ছে, মানে খুব খারাপ লাগছে। কারণ কালকে প্রচুর কন্টেন্ট ছিল, কারণ অনেক যাদের নিয়ে ভিডিও করি তারা সবাই ভিডিও দিয়েছে, মারুর ফেরার ভিডিও দিয়েছে, মারুর রেনকোট কেনেনি ভিডিও দিয়েছে। তো কালকে তোমাদের বলে গেছিলাম, বিশেষ করে মৌকে বলে গেছিলাম যে ভিডিওর একটা আমার কাছে প্রমাণ চেয়েছিল, আজকে প্রমাণ দিতে আসলাম যে ও যে এই যে পিএনপিসি মানে এর নিন্দা ওর কাছে করে, তার প্রমাণ অবশ্যই দিতে আসবো। না, যে কমেন্টটা আমাকে করেছিল সেই কমেন্টটা পাইনি, মন্দিরা স্বয়ং কমেন্ট করেছে, স্বয়ং কমেন্ট করেছে ওর নিজের কমেন্ট বক্সে, এবং সেটা তোমাদের তুলে দেবো, তুলে দিয়ে তোমাদের প্রমাণ করে দেবো যে ও যে গিয়ে মন্দিরার কাছে সাথীর নিন্দা করেছে, সেটা তোমাদের প্রমাণ দিয়ে দেবো। আর আজকে বলবো কিছু কথা মৌকে বলবো, কারণ কালকে বলে গেছিলাম, তারপরেই মন্দিরার ভিডিও তো দেখি, কিন্তু কমেন্টগুলো দেখলাম, দেখার পরে বললাম, ভাবলাম আমি খুঁজেছি কালকে, আমি বললাম না আমি কালকে সমস্ত ডিলিট করে দিয়েছিলাম, তবুও অনেক সময় এখানে স্ক্রিনশট নিয়ে রাখি তো, তো পাইনি এইটা, কোনো একজন ভিউয়ার্স এসে বলেছিল। তো চলো আজকেও মৌকে আজকে কিছু কথা বলতে আসবো, কিছু বলবো, সেটা নিয়ে আজকের ভিডিও। নালে সত্যি কথাই আজকে অনেককে নিয়ে বলার ছিল, সারাদিনে দেখা যাক যদি প্রবলেম না হয়, ডিভাইসের যদি প্রবলেম না হয়, আর যদি সলভ করতে পারি দোকানে গিয়ে বা কিছু করে যদি সলভ করতে পারি, আর দুটো ভিডিও আজকে আসবে। তো চলো আজকেও এই বউকে নিয়ে কিছু বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো নেই, আমার ভিডিও করে যদি ভিডিও না দিতে পারি খুব মন খারাপ হয়। কালকে 7টা থেকে 9:30 অবধি মাথা গরম ছিল, রাতে ডিনার আদেও কি করেছি তোমাদের বললে তোমরা হাসবে। যাই হোক, সেটা কথা না, কাজের এখানে বিগড়ে গেছে, মেশিন বিগড়ে গেছে, সেই জন্য এই অবস্থা। তো যাই হোক, মৌকে একটা কথাই বলি, মৌ দেখেছো আমাদের মন্দিরা কি অ্যাচিভ করেছে ইউটিউব থেকে, কি অ্যাচিভ করেছে দেখেছো? কালকে দুপুরের পর থেকে আমার ডিভাইসে প্রবলেম হচ্ছিলো। একটা তানিশের ভিডিওটা তো আগের দিন ডাউনলোড করে রেখেছিলাম জন্য ওটা অসুবিধা হয়নি। তারপরে এই ভিডিওটা মানে কালকে যে ভিডিওটা লাস্ট সাড়ে 10টার ভিডিওটা, ওটা সারাক্ষণ এই ছিল, কিন্তু আর একটা ফোনে শুনছিলাম সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বা আমি যাদের যাদের ভিডিও দেখি। তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখতে গেলে তো দেখতে হয় না, শুনলেই হয়। তা দেখেছো মন্দিরা কি অ্যাচিভ করেছে? একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একজন মন্দিরার বিরুদ্ধে কিছু বলেছে? কেউ বলেছে? এবং প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা, হ্যাঁ তোমার নিজস্ব কিছু ভিউয়ার্স আছে, তার বাদ দিয়ে তুমি কিন্তু তোমার কমেন্ট বক্সে উত্তর পেয়ে গেছো। আর একজন যে সোনাই মম যে চ্যানেলটা, আমি কাউকে দিতে পারিনি, আমি না ডেসক্রিপশান বক্সে কিচ্ছু দিতে পারিনি, শুধু একটা টাইটেল দিয়ে কালকের ভিডিও ছেড়ে দিয়েছি। কালকের ভিডিওতে আমি বলেছিলাম আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, পারিনি দিতে, তোমরা বুঝতেই পারছো। দেখবে আমার শুধু টাইটেলটা দেওয়া, আর কিচ্ছু নেই ভিডিওতে। তো তা সে শুধু আমাকে নিয়ে ভিডিও করেছিল, আমাকে নিয়ে, আমাকে কিছু ভুল ধরিয়ে দিয়েছিল, কিন্তু মন্দিরাকে নিয়ে একটাও নেগেটিভ ভিডিও দেখেছো? বলবে ও 4.5 লাখের, না তো 4 লাখের চ্যানেল, তাই না। মন্দিরা যখন অন্যায় করেছে না, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার গজরে উঠেছে, প্রত্যেকে প্রত্যেকে ওকে বলে গেছে, ওর অন্যায় বলে গেছে প্রত্যেকে। কিন্তু আজকে দেখো প্রত্যেকটা ভিউয়ার্সকে নিয়ে কত সুন্দরভাবে এখনও কিন্তু ওর অন্যায়গুলো এখনও কিন্তু সবাই দেখলে পরেই কিন্তু ওর কমেন্ট বক্সে এসে বলে যায়। কালকে যেমন মাছের তেল ধোয়নি, ওর মাই কমেন্ট করেছে, আরে নাড়ি বুড়িগুলো শুদ্ধই রান্না করে ফেললি মা, ওর মাই করেছে কমেন্ট যে নাড়ি বুড়িগুলো মানে মাছের ওই নাড়ি বুড়ির যে নোংরাগুলো সেগুলো পরিষ্কার করেনি, এরকম একটা কমেন্ট দেখলাম ওর কমেন্ট বক্সে। ছাড়ে না কিন্তু কেউ ওকে, যদি অন্যায় দেখে ছাড়ে না, কিন্তু ওর ভালোবাসার লোকও প্রচুর। তাহলে কালকে অন্তত বুঝে গেছো তুমি যে মন্দিরাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও আসেনি, একটা নেগেটিভ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেনি যে মন্দিরা অন্যায় করেছে। অন্যায় করেছে আমিও বলেছি, কিন্তু তুমি কি করেছো, মন্দিরা কি করেছে সেটা কিন্তু সবাই মোটামুটি তুলে দিয়েছে। বুঝতে পেরেছো? আমার মনে হয় বুঝতে পেরেছো। তুমি নিজেকে ব্লগার বলে ই করো যে নিজে আমি একজন ব্লগার, কিন্তু কালকের যে ভিডিওটা তুমি দিয়েছিলে সেটা কন্ট্রোভার্সিয়াল একটা টপিক, এবং তোমার চ্যানেলে কিন্তু তোমার হাজব্যান্ডের কোনো নাম নেই, কিন্তু হাজব্যান্ডকে নিয়ে বসেই তুমি ভিডিওটা দিয়েছো, তো একজন ব্লগার, মানে তুমি এটাই চেয়েছিলে, মানে তোমাকে নিয়ে, তুমি মন্দিরাকে নিয়ে, মানে মন্দিরা এরকম একটা কাজ করেছে, তোমাকে বসতে বলেনি, মন্দিরাকে নিয়ে তুমি একটা এরকম কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেবে আর তোমাকে নিয়ে সবাই কন্টেন্ট বানাবে, যেটা হচ্ছে হয়ে তোমার কালকের ওই ভিডিওটা দেখলাম 7000 মতো ভিউজ হয়েছে। মানে তুমি এটাকে নিয়ে ভাইরাল হবে এটা ভেবেছিলে? না হলে যাকে ভালোবাসা যায়, এত ভালোবাসা যায়, যাকে এত শ্রদ্ধা করা যায়, অথচ জানে সেই মেয়েটা খারাপ। অনেকে তো তুমি যেটা বলেছো সেইটা বলে বলে তোমার কমেন্ট বক্সে বলেছে, অনেকে তো তুমি যেটা বলেছো যে তুমি ওটা করনি সেটা বলে বলে ভিডিও করেছে। না, আমি আনতে পারবো না মুখে। তাহলে যে মেয়েটা এত খারাপ, তা তোমার মনে এত বিষ ছিল, সেই মেয়েটাকে তোমার একটা সুন্দর অনুষ্ঠানে সেই রকম একটা চরিত্রহীনা মেয়েকে কেন মঞ্চস্থ করতে চেয়েছিলে? কেন মঞ্চে গিয়ে তাকে সম্মান দিতে চেয়েছিলে? আমার এইখানটাই না বারবার এই প্রশ্নটা মনের মধ্যে আসছে যে কেন চেয়েছিলে? তোমার মনে যখন ওকে নিয়ে এত খারাপ একটা মেয়ে যে ওই সব গিরি করে বেড়ায়। তো যাই হোক, তুমি এটাই, আমার মনে হচ্ছে তুমি এটাই চেয়েছিলে যে তুমি মন্দিরাকে নিয়ে বলবে আর কন। তাহলে বুঝে গেছে তো, কালকে সাথীকে নিয়ে অনেকেই বলে দিয়েছে, সাথী এবং সাথীর হাজব্যান্ডও কিন্তু অনেক মিসবিহেভ করেছে ব্লগারদের, যারা এরকম অন ক্যামেরায় গেছে, যদিও তারা অন্যায় করেছে, অনেকেই করেছে, কারণ অনেক করেছে। তারপরেও যখন দেখেছো অন ক্যামেরা, এবং এটা নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, তাই জন্য হয়তো তোমার কাছে তারা। আর তুমি বললে তো তুমি সাথীর বাড়িতে অনেক দিন গেছো, অনেকবার গেছো, আজকে পারবে তো মুখ লুকাতে? আজকে তো আমি একদম প্রমাণ তুলে দেবো যে তুমি মন্দিরার বাড়িতে গিয়েও আমাকেই যে ভিউয়ার্স কমেন্ট করেছিল, সে হয়তো তোমাকে ব্যক্তিগত ব্যাপারে কিছু জায়গায় তোমাকে চেনে বা তোমাকে দেখছি তো তুমি অনেক জায়গাতেই যাও এবং অনেকের সাথেই তোমার পরিচয় আছে, তুমি গেছো অনেক জায়গাতেই, হয়তো সেইখানকার তো তোমার কোনো কমন ভিউয়ার্স সে এসে আমাকে কমেন্ট করে গেছিলো যে তুমি এর নিন্দা ওর কাছে, ওর নিন্দা তার কাছে করো। এবং তুমি কালকে বড় মুখ করে বলে গেছিলে আমাকে যে আন্টি বলেছো যখন, প্রমাণ কিন্তু তোমাকে দিতে হবে। তাহলে তোমাকে আজকে প্রমাণ দিতে এসেছি আমি, অবশ্যই তোমাকে প্রমাণ দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা করছি, নাহলে আর ইচ্ছাই ছিল না তোমাকে নিয়ে ভিডিও করার, কারণ আমি কালকের ভিডিওতে যা বলার তোমাকে বলে দিয়েছি। কালকে তোমার ভিডিওতে তোমার কে নিয়ে এই ভিডিওটা করার পরে আমি দেখেছি এই কমেন্টটা। আর সবথেকে বড় কথা হচ্ছে সারাদিন মানে দুপুরের পর থেকে ভিডিওটা করার পর থেকে বললাম ডিভাইস নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, সেই জন্য আর একটা ভিডিও করে তোমাকে প্রমাণটা দিতে পারিনি। তাই ভাবলাম যে আজকে প্রথম ভিডিওটা তোমাকে নিয়েই শুরু হোক। হ্যাঁ তুমি বলেছো দেখি দেবশ্রী আন্টি কী বলে, তারপরে আমি একটা উত্তর দেব। তো আমি ভাবলাম যে তোমার ভিডিও তো দুটো দুটোতে আসবে, আমি তার আগে তোমাকে একটু প্রমাণটা দিয়ে নিই যে তুমি যে এটা করো, এই যে আমাকে যে একজন ভিউয়ার্স বলে গেছে তার সত্যতা কতটা, এবং সেটা মন্দিরা নিজের মুখে স্বীকার করে গেছে তার নিজের ভিডিওতে। চলো তোমাদের দেখাচ্ছি মন্দিরা কি বলেছে।
মন্দিরা যে কালকের ভিডিওটা করেছে, কালকে যে ভিডিওটা করেছে সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে মন্দিরাকে, মন্দিরা তোমায় নিয়ে মৌ বলে একজনার লাইক কন্ট্রোভার্সি দেখেছি, একজনার হ্যাঁ লাইক কন্ট্রোভার্সি দেখেছি, দেবশ্রী দিকে নিয়েও বলেছে, এমন কি করলে তুমি, কেন ওদের ঢুকতে দিলে ক্যামেরা অন করে, মানে এগুলো সব প্রশ্ন করেছে, কেন ঢুকতে দিলে ক্যামেরা অন করে, এটা ক্রাইম জানো না তুমি, তোমার মেয়ের পিক তুললো ওরা, অসভ্যগুলো সাধন সাথী আর তোমার তুলনা করেছে কেন, তোমরা এক জায়গায় কাজ করো, ও তো কলপাড়ের মাসিমার মতো বর নিয়ে ঝগড়া করতে বসেছে কেন গো, সত্যটা বলো, উত্তর চাই আমাদের। একজন ভিউয়ার্স এই কমেন্টটা মন্দিরাকে কালকের ভিডিওতে করেছে, ঠিক আছে? তো তার উত্তরে মন্দিরা দিয়েছে, দেখাচ্ছি তোমাদের উত্তরটা, আমি এখানে দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। প্রমাণ চেয়েছে না, প্রমাণ, কারণ মন্দিরার আইডি দিয়ে যদি মন্দিরার কমেন্ট বক্সে না দেখে, মানে যদি না দেখে এই কমেন্টটা, একদম আইডি দিয়ে এবং ওর যে ভিডিওতে কমেন্টটা করা সেই ভিডিওটা আমি তুলে দেবো, আমি তুলে দেবো প্রমাণ হিসাবে। কারণ আমি আগের দিনের ওই কমেন্টটাকে <clears throat> নয় সে ডিলিট করে দিয়েছে, কমেন্টটা করেই যখন দেখেছে, আমি দেখেছি, বুঝতে পেরেছি, আমি বোধহয় একটা লাভ রিয়াক্টও দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ডিলিট হয়েছে সেই মানে কমেন্টটা। তারপরেই দেখেছি এই একটা কমেন্ট, তা ভেবেছি যে ওই কমেন্টটা না দিতে পারলেও তাহলে এই কমেন্টটা তো তোমাকে শো করাতে পারবো। দেখো লিখেছে কি, মন্দিরা কি উত্তর দিয়েছে, এটা আমার ভদ্রতা ছিল বোন, যে আমি ওদের ক্যামেরা অফ করতে বলিনি, আমার ভিডিও যেমন তেমন মেনে নিলাম, তাই বলে শোকেসের ভেতরে মেয়ের ভিডিও, শোকেসের ভিতর মেয়ের ভিডিও এগুলো ওরা জিজ্ঞাসা না করে যখন করলো, আমি সত্যি নিজের রাগের কন্ট্রোল করতে পারিনি। মিলল? আমি কি বলেছিলাম? আমার মনে হয়েছিল, কারণ তোমরা যখন ঢুকেছিলে তখন মোটামুটি একটু হাসি হাসি মুখ নিয়ে কথা বলেছিল, কিন্তু ও যখন চুড়িদার ছেড়ে, সরি ম্যাক্সি ছেড়ে চুড়িদার পরে ঘোপ মেরে বসলো না মন্দিরা, আমি এই রে কিছু না বলে ফেলে। সবাই বুঝতে পেরেছিল মন্দিরার মুখটা দেখে যে ও গজগজ করছে রাগে, ওর ভেতরে যে একটা রাগ ওর মুখে সেটা ফুটে উঠছিল। এবং সোমনাথ একবার ওর দিকে তাকাচ্ছিল, একবার তোমাদের দিকে তাকাচ্ছিল, এই রে বলে না ফেলে, কারণ ও খুব স্পষ্টবাদী, ও কাউকে ভয় পায় না, কিচ্ছু হবে না, কাউকে ভয় পায় না ও, সেটা আমরা জানি সবাই যে ও স্পষ্টবাদী, স্ট্রেট কাট কথা বলতে ভালোবাসে।
এবং সেই ভয়টাই হয়তো সোমনাথ পাচ্ছিল। আর দেখেছো, বলেছিলাম যতক্ষণ তোমরা বাইরে কথা বলেছো ততক্ষণ মনে হচ্ছে, ততক্ষণ কিন্তু নর্মাল। আবারও বলছি, ও ভেতরে ডাকার ইয়ে ছিল। তবে আর একটা কথাও বলবো, আমি সবার ভিডিও কালকে দেখেছি, এটা কিন্তু একদম সত্যি কথা। আমরা যদি কোথাও বেরোই আর সেই মুহূর্তে যদি কেউ আসে, সত্যি। আর তুমি বললে ওর তুমি রেগুলার ভিউয়ার্স, প্রত্যেক দিন ওর ভিডিও দেখো, প্রত্যেক দিন ভিডিও দেখো, তাহলে তো তোমার এটা জানা খুব দরকার যে ও প্রত্যেক দিনই দুপুরে খাওয়া দাওয়ার পরে মেয়েকে রেখে একটা নির্দিষ্ট টাইমে ও বেরিয়ে যায়। ওই 4:30, 5টা বা 5:30 নাগাদ ও বেরিয়ে যায় ওর ব্যবসার কাজে। তুমি যদি প্রত্যেক দিন এই ওর ভিডিও দেখো, তাহলে তোমার তো জানা দরকার যে এই সময় মন্দিরাদি কী করছে। দেখো, এটা আমার ওভারলুক হয়ে গেছে ভিউয়ার্সরা। তাহলে তুমি জেনে শুনে কেন ওই টাইমটায় গেছো, কেন গেছো ওই টাইমটায়? এইটা প্রশ্ন করলাম তোমাকে, ঠিক আছে? যে তুমি তাহলে যদি রেগুলারের ভিউয়ার্স হও, তাহলে ওই 4টে 4:30-এর সময় তোমার যাওয়াটা আমার মনে হয়, কারণ মন্দিরা তখন বেরোবে, দেখে বোঝা যাচ্ছিলো, বা ও বলছিল আমরা বেরোবো, ঠিক আছে? বোঝাতে পারলাম তো যেটা বলছিলাম। আচ্ছা, তারপরে পড়ে নি। মেয়ের ভিডিওগুলো ওরা জিজ্ঞাসা না করে যখন করলো, আমি সত্যি নিজের রাগের কন্ট্রোল করতে পারিনি, হয়তো সেটা আমার চোখে মুখে ফুটে উঠেছিল। বুঝতে পেরেছো? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ভিডিও দেখে সেটাকে ভালো করে অ্যানালিসিস করে ভিডিও করি। মন্দিরার ওই ভিডিওটা দেখেই, মানে তোমার কাছে ফুটেজটা দেখেই বুঝতে পেরেছিলাম যে মন্দিরা মারাত্মক রেগে গেছে। তারপরে যখন ওই বসার ভিডিওটা, ঘরের খাটে বসার যে ভিডিওটা দিয়ে দেখেছিলাম, মারাত্মক রেগে গেছে, ওর মুখটা দেখে হুম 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 করছিল বলে মানে বোঝা যাচ্ছিল। আচ্ছা তুমি বলো তো, একজন বড় ব্লগার তোমাকে চেনে না, তুমি তাকে চেনো, তুমি তাকে ভালোবাসো, তোমাকে কিসের উপর ভিত্তি করে ও তোমাকে কথা দেবে বলো তো যে আমি তোমার মিট আপ না, তুমি একটা সম্বর্ধনার আয়োজন করেছো প্লাস মিট আপ, সেখানে আমি যাবই। কি করে তোমাকে চেনে না জানে না, তুমি ভিউয়ার্স, কিন্তু সে তো তোমাকে চেনে না, কি করে সে কথা দেবে বলো তো? সে যে বলেছে ঠিক আছে আমি পরে জানাচ্ছি, না তোমাকে যেতেই হবে, না তোমাকে যেতেই হবে, এই এত সুন্দর করে কথোপকথন করেছো, তারপরে এসেও তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছো তুমি। আচ্ছা পড়ে নি, কন্ট্রোল করতে পারিনি, হয়তো সেটা আমার চোখে মুখে ফুটে উঠেছিল। আরও বেশি খারাপ লাগছিল যখন ওরা সাথী বোনের নামে নোংরা কথা বলছিল। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? এই জন্যই এই কমেন্টটা আজকে আমার পড়া।
যে তুমি ওখানে সাথী বোনের নামে কি যেন, সাথী বোনের নামে নোংরা কথা বলছিলে। আমি জানি না নোংরা কথা কি বলছিলে, নোংরা কথা মানেই সমালোচনা করছিলে হয়তো, আমি জানি না এক্স্যাক্টলি কি বলছিলে। এই ধরনেরই একটা কমেন্ট কালকে আমার কাছে এসেছিল, সেই জন্য ওই কথাটা তাও বলেছিলাম, কারণ একজন ভিউয়ার্স তো অনেক সময় ভিউয়ার্সরাও অনেক সময় মিথ্যে কথা বলে, অনেক সময় উস্কানোর জন্য বলে, তাও বলেছিলাম মনে হয় নাকি হয়তো এরকম একটা বলেছিলাম যে হয়তো তুমি এটা করো। তো যাই হোক, মন্দিরা পরিষ্কার করে যাচ্ছে বলে নি, হয়তো সেটা আমার চোখে মুখে ফুটে উঠছিল। আর বেশি খারাপ লাগছিল যখন ওরা সাথী বোনের নামেও নোংরা কথা বলছিল। সাথী খুব ভালো একটা মেয়ে, আমাকে দিদি ডাকে, খুবই ভালোবাসে, তার নিন্দা শুনতে আমার মোটেও ভালো লাগেনি গো। তাহলে একটা কথা মন্দিরাকে বলবো, যখন তোমার কাছে সাথীর নিন্দা করছিল তুমি কেন সময় দিচ্ছিলে, কেন শুনছিলে? আর কতক্ষণ ছিল তোমার বাড়িতে? ও তো তুমি তো বসতেও দাওনি ওকে, বেশিক্ষণও থাকেনি, যার জন্য এত রাগ হয়েছে যে তুমি তাকে বসতে বলোনি, দু কাপ চা দাওনি, একটু জল পর্যন্ত অফার করোনি, তাহলে এত সময় পেলো কী করে? এই যে সাথীকে নিয়ে যে ই করছিল, নিন্দা বান্দা করছিল, তাহলে এতটা সময় পেলো কী করে? এতটা সময় দিল কোথার থেকে? প্রশ্নটা এখানে উঠবেই মন্দিরা। তুমি সুযোগ দিলে কি করে যে সাথীকে নিয়ে নিন্দা করছে সেগুলো শুনলে কেন, সময় দিলে কেন? তখনই তো তোমার বোঝা উচিত ছিল যে যখন সাথীকে নিয়ে নিন্দা করছে তোমাকে নিয়েও আর এক জায়গায় নিন্দা করতেই পারে, তখনই তো তোমার বোঝা উচিত ছিল। আচ্ছা, আমার শুনতে মোটেও ভালো লাগেনি গো। আমি যতই ইউটিউবার হই না গো, শেষে আমিও একটা সাধারণ মানুষ, একটু সভ্যতাও তো আশা করতে পারি বাড়িতে কেউ আসলে বলো। বুঝতে পেরেছো? এই যে কমেন্টটা তুলে দিলাম, প্রমাণটা বুঝতে পেরেছো? মন্দিরা তার একজন ভিউয়ার্স তাকে কমেন্ট করেছিল, তার উত্তরে এই কথাগুলো মন্দিরা নিজে বলে গেছে। তাহলে আমাকে যে কমেন্ট করেছিল সে নিশ্চয়ই তোমাকে চেনে, তোমাকে জানে। আমার এত আফসোস হচ্ছে ওই কমেন্টটাকে নিয়ে, কিছু বলার নেই। কিন্তু ওই যে ভগবানের মার, ভগবান যদি মনে করে, ওই জন্য কালকে হঠাৎ করে মন্দিরার কমেন্ট বক্সে এরকম একটা কমেন্ট দেখতে পেয়েছি। বুঝতে পারলে? এসে মৌ প্রমাণ দিয়ে গেলাম তোমাকে। আর কার কার মুখ দিয়ে তুমি শুনলে, মানে তা কার আইডি দিয়ে শুনলে? তুমি যেখানে গিয়ে নিন্দা করে এসছো, যার কাছে সাথীর নিন্দা করে এসছো। আমাকে তো একজন ভিউয়ার্স বলে গেছিলো, কিন্তু দেখো মন্দিরা নিজে স্বীকার করে গেছে কালকে ওর নিজের ভিডিওতে কমেন্ট বক্সে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে প্রমাণ করতে পারলাম, প্রমাণ করতে পারলাম। আমি কিন্তু কালকে ওই ভিউয়ার্সের কথাটাও বিশ্বাস করিনি, কালকে যে ভিডিওতে বলেছিলাম, আমি হয়তো বলেছি যে হয়তো তোমার এটা করতে পারে, আরে এ তো মেয়েদের অ্যালিগেশন আছেই, মেয়েরা একটুখানি পিএনপিসি করতে ভালোবাসে। তাহলে এবার তুমি কি বলবে? এবার তুমি কি বলবে? তাহলে মন্দিরার সঙ্গে অনেকটাই গল্প করেছো, অনেকটা সময়ই গল্প করেছো, তাই তো মনে হচ্ছে যে অনেকটা গল্পই করেছো। না হলে এই যে পিএনপিসি করার, এই সাথীর নামে নিন্দা করার সময় পেয়েছো কোথায়? 5 মিনিট হলেও তো আরও ছিলে, তাই না? তো যাই হোক, প্রমাণ চেয়েছিলে, প্রমাণ দিয়ে গেলাম, ঠিক আছে? আমি জানি তুমি আবার ভিডিও নামাবে মন্দিরাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে আবার ভিডিও নামাবে। তুমি নামাও, তুমি নামাতে থাকো, তুমি নামাতে থাকো। আর আমাকে একজন গোয়েন্দাগিন্নির রুম্পা বোধহয় ওর নাম, হ্যাঁ, ওর ভিডিও মাঝে সাঝে খুব দেখতাম, এখন আর কন্ট্রোভার্সি করে না, শাড়ির বিজনেস টিজনেস করে। তো ওকে নিয়ে একটা কমেন্ট করেছিল যে ও ওর বাড়িতে অন ক্যামেরায় মন্দিরা চলে গেছে, যদিও কালকে বলে গেছি যে ওটা অন্যায় করেছে, কিন্তু একজন আমাকে কমেন্ট করেনি, একটা ভিডিওতে দেখলাম কোনো একজন ক্রিয়েটার ভিডিও করেছে যে রুম্পা এমন সিচুয়েশান তৈরি করেছিল, এমন সিচুয়েশান তৈরি করেছিল যে মন্দিরার মতো মেয়ে এত উত্তেজিত হয়ে গেছিলো, এত মানে রেগে গেছিলো, যার জন্য সেই সিচুয়েশানটাকে ধরার জন্য ও অন ক্যামেরায় গেছিলো। এটা বোধহয় কোনো মনে হয় ডিম্পি লাইফস্টাইলের মাম্পি করেছিল মনে হয় ভিডিওটা। দেখো সবসময় সব ভিডিও দেখা তো সম্ভব না, তবে আমাকে নিয়ে যেহেতু একটা ভিডিও উঠেছে, একটা কথা উঠেছিল, তাই বললাম যে এটা বোধহয় মন্দিরা তখন একটা সিচুয়েশানের পরিপ্রেক্ষিতে এই ভিডিওটা করেছিল। আমি জানি না ও নক করেছিল কি না, আমি জানি না সেটা, কিন্তু আমি কালকে ডিম্পির ভিডিওতে দেখলাম ডিম্পি বলছিল যে একটা পরিপ্রেক্ষিতে দিনের পর দিন যখন এরকম মন্দিরাকে নিয়ে ভিডিও করছিল তখন করেছে, তখন করেছে। তো যাই হোক, আর একজন বলেছিল যে আর একটা উত্তরও কালকের ভিডিওতে তোমরা পেয়ে গেছো। তো হয়তো আজকের ভিডিওতে বলবে মৌ যে আমার সমস্ত ভিউয়ার্সরা, মন্দিরার সমস্ত ভিউয়ার্সরা ওকে গিয়ে নেগেটিভ কমেন্ট করেছে। না, নেগেটিভ কমেন্ট কেউ করেনি, এগুলো নেগেটিভভাবে নিও না, এগুলো তোমার সত্যতা তুলে দিয়েছে যে তুমি কতটা ঠিক করেছো, কতটা ভুল করেছো, মন্দিরা কতটা অন্যায় করেছে, কতটা ন্যায় করেছে। দিনের শেষে ও কিন্তু একজন মানুষ, ওরও কিন্তু পার্সোনাল কিছু আছে, ওরও কিন্তু জীবন আছে, ওরও কিন্তু সংসারে সুখ শান্তি অশান্তি ভালো মন্দ সবটা আছে। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। আর আমার মনে হয় ব্লগিং চ্যানেল তোমার ব্লগিংটাই মনে হয় করা ভালো। আবার বলছি যে তুমি জানি না আদেও এই যে মিট আপ বা তোমার এই ভিডিওগুলো যদি বড় বড় ব্লগাররা না দেখলেও কিছু ভিউয়ার্সরা তো তাদের কাছে পৌঁছে দেয়। যদি তোমার ইসে মানে কি বলবো, অ্যাড যদি দাও, সেখানে গিয়ে যদি কমেন্ট করে তুমি মন্দিরাকে নিয়ে এই ধরনের ভিডিও করেছো বা এই ধরনের কথা বলেছো মন্দিরাকে, আদেও তারা হয়তো ভাববে, সাথীও হয়তো তোমার ভিডিওটা দেখবে, তোমার এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওটা দেখবে, তাই না? তো যাই হোক, তুমি একটা প্রোগ্রাম করতে নিয়েছো, অর্থাৎ খুব কুল থাকতে হবে, সবার সঙ্গে খুব সুন্দরভাবে বিহেভিয়ারটা করতে হবে, বুঝতে পেরেছো? এইটুকুই তোমাকে আজকে বলে গেলাম। উত্তর পেয়ে গেছো মন্দিরা আজকে যে মানে মন্দিরা কোনো উত্তর দেয়নি বা মন্দিরা তার ভিডিওতে কোনো ফুটেজও নেয়নি, এটা ওর আজকে এই কমেন্টটা দেখে তো মনে হলো ওর মাথা গরমের থেকে এই আজকের এই ইটা মানে এই তোমার সাথে করা এই ব্যবহারটা, যে ওর মাথা, কারণ কেউ না কেউ গেলে ও কিন্তু ফুটেজ নেয়, একটা ছোট্ট বাচ্চাও যদি ওর বাড়িতে যায় ও সেই ফুটেজটা নেয়, সেক্ষেত্রে তুমি গেছো, এত ভালোবাসার একজন, তোমার ফুটেজটাও নিল না, দিল না। আর একটা কথা বলি, দেখো তুমি গেছিলে ওর লোগোটা মানে ওর মুখটা তোমার লোগোতে মানে ব্যানারে লাগাবে জন্য, কিন্তু দেখো তুমি কিন্তু অলরেডি মন্দিরার ফেসটাকে কিন্তু তোমার থাম্বনেলে লাগিয়েছো। দেখো এটাই হচ্ছে মন্দিরা। মন্দিরাকে নিয়ে নেগেটিভ থেকে নেগেটিভ তারও কথা বলেছি, অবশ্যই স্ল্যাং দিয়ে না, নেগেটিভ কথা বলেছি, কিন্তু মন্দিরা কোনো দিন কোনো স্টেপ নেয়নি। মন্দিরার ছবি চিপকে মন্দিরাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি। এটাই হচ্ছে মন্দিরা, এটাই হচ্ছে ম্যান্ডি, কি জানো নেকু ম্যান্ডি, এটাই হচ্ছে নেকু ম্যান্ডি, যেটা আর কোনো ব্লগারের ক্ষেত্রে সম্ভব না, কোনো ব্লগারের ক্ষেত্রে সম্ভব না। দুদিন তিন দিন করলেই 4 দিনের দিন ওয়ার্নিং দিয়ে দেবে, হাঁটাও ছবি হাঁটাও, নালে কিন্তু মন্দিরা একমাত্র ব্লগার, যেটা তুমিও করেছো, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও বলে করেছো, ওকে নিয়ে ওর অতীত নিয়ে বলেছো, অতীত নিয়ে কথা বলেছো এবং নোংরা ভাষায় বলেছো, তবুও কিন্তু ওর ছবিটাই তুমি তোমার থাম্বনেলে ব্যবহার করেছো। এটাই হচ্ছে তোমার নেকু ম্যান্ডি, এটা ম্যান্ডি বলেই সম্ভব, বুঝতে পেরেছো? এই জন্যই মন্দিরাকে সবাই এত ভালোবাসে, কারণ মন্দিরা একদম খোলা পাতার মতো জীবনটা, বুঝেছো? এই জন্যই মন্দিরা, এই জন্যই মন্দিরা। তো দেখেছো, সত্য আনতে গেলে কারোর সঙ্গে set up got up meet up ফোনাফুনি করলে হয় না, সত্য এমনিই চলে আসে সামনে, সামনে এমনিই চলে আসে, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক ধন্যবাদ যে মন্দিরাকে এই কমেন্টটা করেছিলে, তাকে অনেক ধন্যবাদ যে এই কমেন্টটা তুমি করেছো জন্যই আজকে সত্যটা মন্দিরাও অকপটে কমেন্টের উত্তর দিয়েছে এবং হয়তো ও ভিডিওগুলো দেখছে জন্য খারাপ লেগেছে জন্যই এরকম একটা কমেন্ট ওর কমেন্ট বক্সে গেছে জন্যই ও উত্তর দিয়েছে। Thank you Mandira, thank you, এই নামটা ভুলে গেলাম, এই ভিউয়ার্সকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে, যে যে কোশ্চেনগুলো করেছো সেই কোশ্চেনের উত্তর মন্দিরা দিয়েছে, তার সাথে আমারও সুবিধা হয়েছে মৌকে এই প্রশ্নের উত্তরটা দিতে।
ঠিক আছে, চলো এবার মৌ ক্ল্যারিফিকেশান দেবে তো? নিশ্চয়ই দেবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের আমার প্রমাণটা, কেমন লাগলো একটুখানি বলে যেও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, মূল্যবান কমেন্ট কিন্তু করে যেও, ঠিক আছে? আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, যদি এটা ডাউনলোড করতে পারি। টাটা।